আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চটপটি রান্না করার জন্য আগে ডাবলি ভিজিয়ে রাখছিলাম, এখন ডাবলিটা সিদ্ধ দিয়ে দিলাম। এখন এই ডাবলিটা সিদ্ধ হওয়ার পাশাপাশি আমি আরেক চুলায় ডিম আর ডিম আলু সিদ্ধ দিয়েছি এবং আমি এরপরে তেঁতুলটাও গুলে রাখবো। সব একসাথে রেডি করে আমি সব কিছু চটপটির মধ্যে দিয়ে instant সব যাতে সার্ভ করা যায়, সব কিছু একসাথে রেডি করে আমি খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে চটপটিটা মিক্স করবো। এর মধ্যে একটু লবণ, বিট লবণ আর যে রেডি মিক্স চটপটিটা আছে সেটা ইউজ করে একটু মশলা দিয়ে দিয়েছি। এরপর এটাকে মিক্সড করলাম এবং ডাবলিটা সিদ্ধ হয়ে গেছে। ডাবলির সাথে আমি সব কিছু আলু, পেঁয়াজ, তারপর মরিচ, ডিম, শসা, তেঁতুল সব কিছু একসাথে মিক্সড করে আমি এটা সার্ভ করে দেব। আমি এভাবেই চটপটি রান্না করি যাতে রান্না করতে অনেক সুবিধা হয় এবং instant সার্ভ করা যায়। আপনারা কীভাবে রান্না করেন জানি না, কিন্তু খাবারের স্বাদ আমি বলবো অতুলনীয় হয়। যে সব কিছু আমি একসাথে মিক্স করে মেখে নিব। এটা আমাদের কাছে খেতেও ভালো লাগে আর আমি খুব instant করতে পারি দেখে আমি এভাবেই আসলে তৈরি করি। আপনারা কে কীভাবে তৈরি করেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে আমার চটপটি হয়ে গেল, এখন আমি instant সার্ভ করবো আর instant সবাই খাবে। ফুচকাটা আলাদা আমি সার্ভ করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, ধন্যবাদ।